মহান আল্লাহ আমার ঘাড় ধরে তার বাণী পড়ালেন, ইন্নামা আল উসরি উসরা, ইন্নামা আল উসরি উসরা। সূরা ইনশিরার পাঁচ নম্বর এবং ছয় নম্বর আয়াত। গত বৃহস্পতিবার, এর মানে হচ্ছে কষ্টের সাথেই রয়েছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। ইন্নামা আল উসরি উসরা। গত বৃহস্পতিবার অফিসে বসে আছি দুপুরে, হঠাৎ ব্যথা অনুভব করলাম। আমার পাইলসের সমস্যা আছে, বসতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। তো ভাবলাম বাসায় চলে যাই এবং বিশ্রাম নেই। মাঝে মধ্যে এরকম হয়, হলে বিশ্রাম নেওয়ার পর ঠিক হয়ে যায়। তারপর অফিস বন্ধ করে চলে যাব, এমন সময় মনে হলো পাশেই এক দাদার অফিস, একটু কুশল জিজ্ঞেস করে আসি, কয়েকদিন দেখা হয়নি। তো দাদার সাথে কুশল বিনিময়ের পর দাদা বললেন একটু বসে যান। বসলাম, দেখলাম তার টেবিলের উপর একটা সুন্দর বক্স, এই কলম টলম বিভিন্ন কিছু রাখা যায়, টেবিলের উপর রাখার উপযোগী একটা বক্স। এই বক্সের মধ্যে লেখা আছে, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি, সূরা ইনশিরাহ আয়াত ছয়। আমার হাতে ছিল ছোট্ট বাংলা অনুবাদ কোরআন শরীফ, কোয়ান্টাম ফাউন্ডেশন থেকে প্রকাশিত আল কোরআন বাংলা মর্মবাণী, খুব সহজ সরল বাংলা ভাষায় লেখা হয়েছে। এটি প্রায় নিয়মিত পড়ি। ওখানে বের করলাম, দেখলাম পাঁচ নম্বর এবং ছয় নম্বর আয়াতে আল্লাহ একই কথা বলেছেন। প্রথমে বলেছেন নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে, ঠিক পরের আয়াতেই বলেছেন অবশ্যই একটু জোর দিয়ে কষ্টের সাথে স্বস্তি আছে। তো সেই সুন্দর বক্সের একটা ভিডিও নিয়ে বাসায় চলে গেলাম। তারপর মনে হলো যে মহান আল্লাহ আমার ঘাড় ধরে ওইদিকে ঢুকিয়ে দিয়ে আমাকে মনে করিয়ে দিলেন যে কষ্টের জন্য মন খারাপ করে লাভ নেই, কষ্টের পরে আছে স্বস্তি। তারপর সেই আয়াতটা মনে মনে পড়তে পড়তে বাসায় চলে গেলাম। পথিমধ্যে মনে হলো কিছু ওষুধ নিয়ে যাই। তো ছেলে পপুলারে চাকরি করে, এদিকে আমার রাস্তা। তো উঠলাম, ছেলেকে বললাম যে কিছু ওষুধ দরকার, আমাকে ম্যানেজ করে দাও। সে বলল শুধু ওষুধ নেবেন কেন, আসেন ডাক্তার স্যার আছেন, মেডিসিনের স্যার, উনাকে দেখান, উনি যা লিখে দেন। তো গেলাম, ডাক্তার দেখলেন, ওষুধ লিখে দিলেন। তো ডাক্তারকে একটা প্রশ্ন করলাম যে গতকাল আমার ব্যথা হওয়ার কথা ছিল, কারণ কনস্টিপেশন ছিল, মানে কোষ্ঠকাঠিন্য, কিন্তু অল্প ব্যথার পর আপনা আপনি সেরে গেছে, কিন্তু আজ কোনো কোষ্ঠকাঠিন্য ছিল না, স্বাভাবিকভাবেই ওয়াশরুম সেরেছি, কিন্তু দুপুরে বেশ ব্যথা অনুভব করছি, এটা কেন হলো? ডাক্তার সাহেব কিছু বললেন না, শুধু ওষুধ লিখে দিলেন। তারপর ওষুধ নিয়ে খাচ্ছি শুক্রবার শনিবার, আলহামদুলিল্লাহ কিছুটা বেশ কিছুটা স্বস্তি অনুভব করছি। তো এটাই বলছি, অসুখ বিসুখ দুঃখ কষ্টে মন খারাপ করে লাভ নেই। মহান স্রষ্টাকে স্মরণ করলে নিশ্চয়ই তিনি মানুষের কষ্ট লাঘব করেন। গতকাল এক বন্ধু হঠাৎ করে একটি গল্প বললেন যে একটি গল্প পড়েছি আপনাকে শোনাই, মুসা আলাইহিস সালামের গল্প। হযরত মুসা আলাইহিস সালাম একবার একটু কষ্টে আছেন, একটু অসুস্থতা অনুভব করলেন। তিনি তো কালামুল্লাহ, আল্লাহর সাথে কথাবার্তা বলতেন। তো তিনি পাহাড়ে গেলেন এবং আল্লাহকে বললেন, আমি তো একটু কষ্টে আছি, একটু অসুস্থতায়, তো আমি কি করব বলে দেন। তো মহান আল্লাহ বললেন, অমুক গাছের পাতা খাও, ওষুধ অসুখ সেরে যাবে। তিনি সেই গাছের পাতা খেলেন এবং তার অসুখ সেরে গেল। কিছুদিন পর আবার তার একই সমস্যা দেখা দিল। তিনি আবার ওই গাছের পাতা সংগ্রহ করে খেলেন, কিন্তু তার অসুখ সারল না। তিনি আবার আল্লাহকে জিজ্ঞেস করলেন, ইয়া মহান আল্লাহ, আমার রব, আপনি বলেছিলেন এই গাছের পাতা খেলে এই অসুখ সারে, সেদিন আমি খেয়েছিলাম, আমার অসুখটা সেরেছে, কিন্তু আজকে তো আমার অসুখটা সারছে না। মহান আল্লাহ বলেন, গাছের পাতার কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতা মহান আল্লাহর। তো আমরা মহান আল্লাহর কাছে সাহায্য চাইব এবং অবশ্যই যখন যে ব্যবস্থা নেয়া, লাইফস্টাইল বলি আর ডায়েট বলি আর মেডিসিন বলি, আমরা গ্রহণ করব, অসুবিধা নাই। কিন্তু মহান স্রষ্টা, মহান দয়ালু আল্লাহকে আমরা স্মরণে রাখব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।